আজ পঁচিশে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী। রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার অসংখ্য শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি মিষ্টি, আমার মিষ্টি মন চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানালাম। আজ রবীন্দ্র জয়ন্তী, এই স্পেশাল দিন উপলক্ষে আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া উপলক্ষে আমি ঠাকুর পরিবারের একটি সাবেকি এবং ঐতিহ্যবাহী রান্না পাঁচফোড়ন রুই আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। জানি না কতটা কিভাবে আমি ঠাকুরবাড়ির মতো করতে পারবো, তবুও আমি আমার মতো করে তোমাদের সামনে দেখাবো। প্লিজ তোমরা মন দিয়ে দেখো, আশা করি তোমরা নিরাশ হবে না। তাহলে বন্ধুরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি রুই মাছ দিয়ে আজকে রান্না করব। তাই আমি রুই মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছি। এইদিকে দেখো আমি আলু এবং পটল দিয়ে রুই মাছের রান্নাটা করব। তার জন্য আমি পটলকেও ভালো করে গাটা ছুলে নিয়েছি, দুভাগ করে কেটে নিয়েছি। এটা যেহেতু একটা সাবেকি রান্না হচ্ছে ঠাকুর বাড়ির পাঁচফোড়ন রুই, আগেকার দিনে ঠাকুর বাড়িতেও এরকম করেই সবজিগুলো কাটা হতো, তাই আমি সেরকম করেই কেটে নিয়েছি। আলুটাও আমি সেভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর আমার মশলার মধ্যে লাগবে, আগেকার দিনে রান্না সব কিছু হচ্ছে বাটা মশলাতে হতো, তাই আমি পেঁয়াজকে বেটে রেখেছি। এখানে দেখুন আছে হলুদ গুঁড়ো আছে আর লঙ্কা, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে আছে লবণ। আর এখানে আমি আদা এবং শুকনো লঙ্কাকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আমি এই রান্নাতে রেড চিলি পাউডার দেবো না, শুধুমাত্র কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। আর এখানে আমার বাটা আছে জিরে এবং ধনে গুঁড়ো। ধনে একসাথে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে আমি পেস্ট করে রেখেছি। আর ফোড়নের জন্য লাগবে এখানে তেজপাতা আছে, আর যেহেতু পাঁচ ফোড়ন রুই হবে তাই জন্য পাঁচ ফোড়নটা আমি একটু বেশি করেই নিয়েছি। তাহলে বন্ধুরা আমার সমস্ত উপকরণগুলো আমি দেখিয়ে দিলাম। এবারে আমি আমার রান্নাটাই স্টার্ট করব।
এবারে আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে আমি নিয়ে নিলাম লবণ আর হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদ গুঁড়ো কিছুক্ষণ আমি মাছটার মধ্যে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। তারপরে আমি মাছটাকে ভেজে নেব।
এগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এবার ভেজে নেব বন্ধুরা। ওদিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আগেকার দিনে রান্নাতে কিন্তু সবসময় সর্ষের তেলই ব্যবহার করা হতো। আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দেব, দিয়ে হালকা করে ভেজে নেব।
ঠিক আছে বন্ধুরা, মাছগুলোকে আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি মাছগুলো সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে পটল এবং আলুগুলো ভেজে নেব হালকা করে। প্রথমে যেই কড়াইতে আমি মাছটা ভেজেছিলাম ওই তেলের মধ্যেই পটলগুলো তুলে দেব। তোমরা চাইলে তোমরা একসাথে আলু পটলও একসাথে না ভেজেও রান্না করতে পারো, কিন্তু আমি হালকা করে পটলটাকে ভেজে নেব, তারপরে রান্না করব।
দেখো বন্ধুরা, আমার পটল এবং আলু এক এক করে আমি হালকা করে ভেজে নিয়েছি, মাছও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নার মূল পর্বে ফিরে যাব। ওইদিকে কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে আদা আর শুকনো লঙ্কা যে আমি পেস্টটা করেছিলাম ওটা আমি দিয়ে দেবো। যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু পেস্টটা দিতে হবে। ভালো করে এবার আদা এবং শুকনো লঙ্কার পেস্টটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই এই দেখো বন্ধুরা, আমার আদা আর শুকনো লঙ্কার পেস্টটা প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এদিকে আমার যে শুকনো হলুদ গুঁড়ো, একটুখানি জল নিয়ে নিলাম। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি ভালো করে গুলিয়ে নেব।
এবার আমি এর মধ্যে যে মশলাটা গুলে নিলাম এটা আমি দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ ভালো করে কষাতে হবে।
এই দেখো বন্ধুরা, আমার সমস্ত মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুটো টমেটোকে কেটে রেখেছি, আমি টমেটো দুটো দিয়ে দেবো। টমেটো দুটো দেওয়ার পরে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে।
এবার আমি লবণ দিয়ে নেব। আমি আগে লবণ দিয়েছিলাম, যখন আলু এবং পটলটা ভেজেছিলাম তখন লবণটা দিয়ে দিয়েছিলাম, এই জন্য এখন আমি কম করে লবণটা দিলাম।
এবার আমার সমস্ত মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমার যে ভেজে রাখা আলুগুলো ছিল আর পটল ছিল আমি সব দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে কষাতে হবে। বন্ধুরা, এই রান্নাটাকে যতটা ভালো করে কষাবে টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। এটা হচ্ছে পুরোনো দিনের ঐতিহ্যবাহী একটা রান্না। আজকাল তেমন ভাবে কেউ করে বলে মনে হয় না, আর যদিও করে থাকে সেটা আমি বলতে পারবো না। তবে আজ আমি রবীন্দ্র জয়ন্তী যেহেতু স্পেশাল, তাই আমি ঠাকুর পরিবারের একটা ঐতিহ্যবাহী রান্না, সাবেকি রান্না তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
বন্ধুরা, আমি একটুখানি ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম। দেখো আমার সমস্ত সবজিগুলো প্রায় কষানো হয়ে এসেছে।
আর একটুখানি আমি কষাবো, কষিয়ে আমি জল দেবো। ঠিক আছে, আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা পুরোপুরি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব। সবজি অনুযায়ী পরিমাণ মতো আমি জলটা দেব। খুব একটা ঝোল আমি এই রান্নাটাতে রাখবো না, মোটামুটি একটা আমি হালকা ঝোল রাখবো। ঠিক আছে বন্ধুরা, এবার আমি আবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা অনেকটাই কমে এসেছে আর আমার আলু পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি একটা তড়কা মতো দেব। আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেলটা আমার গরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে এই রান্নার মূল ইনগ্রিডিয়েন্টস দেবো। এটা তো আমার পাঁচ ফোড়ন রুই মাছ হচ্ছে, আমি কিন্তু এতক্ষণ পাঁচ ফোড়নটা ইউজ করিনি, এবার আমি পাঁচ ফোড়নটা ইউজ করব। একটু পাঁচ ফোড়নটা বেশিই লাগবে। আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি সটে করে নেব। আমার তরকারিটা ফুটছে। আমি এবার এর মধ্যে আমার যে পাঁচ ফোড়ন আর তেলের যে সটে করে নিয়েছিলাম ওটা আমি এবার দিয়ে দেবো। এটা হচ্ছে এই রান্নার আলাদা স্পেশালিটি, যেটা সমস্ত রান্নার থেকে একদম আলাদা করে দেয়। এইটা দেওয়ার পরে রান্নার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে বন্ধুরা। প্লিজ তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা যদি পুরোনো দিনের এই সমস্ত হারিয়ে যাওয়া রান্নাকে আবার ফিরিয়ে আনতে পারি নিজেদের হাতের মাধ্যমে, নিজেদের কারুকলাপের মাধ্যমে, তাহলে কিন্তু তো বন্ধুরা আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি একদম সার্ভ করে নিয়ে ফিরে আসছি, তোমরা প্লিজ দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমার পাঁচফোড়ন রুই একদম রেডি। আমি বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখতে যেমন ইয়ামি ইয়ামি হয়েছে, টেস্টও কিন্তু দ্বিগুণ ইয়ামি। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও দেখো।
কিন্তু যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রত্যেকদিন ভিজিট করছো, তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সব সময় হাসতে থেকো, জল খাও বেশি করে, আর বাইরে বেরোলে অবশ্যই ছাতা নিয়ে বেরোবে। তাহলে বন্ধুরা টাটা।